আবারও। হ্যাঁ
কেন কেন আসতে দিদি, আস্তে আস্তে আস্তে।
আর কত দূর? এই তো স্কুল।
দেখো রাস্তায় একটা হনুমান বসে, হনুমান দেখো ওই যে।
হনুমানকে টাটা বাই বাই করে আমরা আজকে পৌঁছে যাব গন্তব্যস্থলে। আর যাচ্ছি আজকে আমরা বীরনগর খাপাড়াতে। দিনটি ছিল চব্বিশে জানুয়ারি, আর চব্বিশে জানুয়ারির সমস্ত কাজই তোমাদের সাথে শেয়ার করব।
হাই দীপ্তি, তুমি তো এসছো এখানে লুক ক্রিয়েট করতে নিজের স্পেশাল দিনে, তো তুমি কেমন লুক চাও?
আমার যেটা ভালো লাগবে পরে আমার সাথে সেটাই।
Thank you.
তো দীপ্তির মুখে আমি কিন্তু অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছি, শাড়িটা ড্যাপিং করে নিয়েই বৃদ্ধির লুক ক্রিয়েট করছি।
বন্ধ করে
আর এখানে দেখো আমার কত ক্লায়েন্ট এসে বসে আছে। হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। সমাজ মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস।
এইদিকে আমরা
তো চলো, আমাদের বৃদ্ধির লুক কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি চলে যাচ্ছি আজকে বীরনগরে কাজের উদ্দেশ্যে।
সাতটা নটার কাস্টমার এসেই যাচ্ছে, এদিকে বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমি এখানে দোকানটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে বেরিয়ে পড়লাম বীরনগর যাওয়ার উদ্দেশ্যে।
আবার দেখা হবে সন্ধ্যা। সবাই বলছে সামনে
ঠিকানাটা জিজ্ঞাসা করছিলাম সবাইকেই, সবাই বলছে সামনে সামনে। এই করতে করতে আমরা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছিলাম। তারপরে আমরা bride এর বাড়ির আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করছি। সেই সময় আমরা bride এর বাড়িতে ফোন করেও ফোনে পাচ্ছিলাম না, কারণ গান চলছিল, হয়তো তারা ব্যস্ত ছিল, তাই ফোন রিসিভ করতে পারছিল না।
দিদি আস্তে।
তারপরে এক্স্যাক্ট ওর বাবার নাম বলে সমস্ত ঠিকানা বলে আমরা কিন্তু ঠিকানাটা খুঁজে পেয়েছি।
হনুমান বসে, হনুমান দেখো ওই যে।
আর এই যে রাস্তায় দেখো হনুমান বাবু বসে আছে, আর ওনাকে একটু দেখে নিলাম আমরা। শুভযাত্রা হয়ে গেল আমাদের। তো চলো আমরা চলে এসেছি অবশেষে বিয়ের বাড়িতে, bride এর বাড়িতে।
পরশু দিন কিন্তু বুড়ি হয়ে গেছি।
তো bride এর বাড়িতে যাওয়ার সময় আমরা ওপরে যাচ্ছি, ওপরে আমরা আজকে bride কে সাজাবো।
চল চলো চলো, আমারও টাইম নেই বেশি বেশি মেকআপ দেওয়ার। এক্সট্রা টাকা কেন খরচ করবো? এক্সট্রা মেকআপ দিলে তুমি এক্সট্রা টাকা দেবে? এই এক্সট্রা টাকা দেবা তুমি বলো, তাহলে আমি এক্সট্রা মেকআপ দেবো। তুমি তোমার মতো করে সুন্দর করে ঘুরে এসো তো, ঠিক আছে যাও, ঠিক আছে হ্যাঁ আমি আসছি, হ্যাঁ তাড়াতাড়ি এসো।
bride এখনও প্রস্তুত হয়ে ওঠেনি মেকআপ করার জন্য। তার আগে দেখো আমরা জিপসিগুলো নিয়ে নিয়েছি, আর এখানে সুদীপা আর বর্ষা জিপসিগুলো রেডি করে নিচ্ছে। আর সুদীপা বলছে, ও দিদি ভালো গান চালাচ্ছে না কেন? এখানে কিন্তু খুব সুন্দর একটা ভয়েস ছিল, বাট আমরা যেহেতু গান চলছিল বলে ভয়েসটা কিন্তু কেটে দিতে বাধ্য হলাম। তারপর আমরা শাড়িটাও নিয়ে নিয়েছি, ভাবলাম যে শাড়ির কুচিগুলো রেডি করে নিই, আঁচলটা রেডি করে নিই, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর কাজে যাওয়ার সাথে সাথে চলে এসেছে দেখো বাটিতে করে মিষ্টি। আর মিষ্টি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো এখানে মিষ্টি মুখটা করে নেব। তবে কাজ করতে করতে এর মধ্যেই চলে এসেছে আমাদের bride, আর আমি এখানে শাড়ি ড্যাপিংটা করে নিলাম। শাড়ি ড্যাপিং করার পরে আমি কিন্তু মেকআপটা স্টার্ট করব। ভেবেছিলাম আজকে আগে হেয়ার স্টাইলটা করে নেব, বাট পরে দেখলাম যে হেয়ার স্টাইলটা পরেই করা যায়।
পড়ে গেল। আমি তো জিনিস ফেলে দিই বড্ড, আমার দ্বারা কিচ্ছু হবে না জীবনে।
যেমন মিষ্টি bride আজকে আমাদের, তেমন মিষ্টি ব্যবহার ওদের বাড়ির সকলের। আমার তো ভীষণ ভালো লেগেছে ওদের বাড়িতে কাজ করতে গিয়ে। ওরা এই বুকিংটা করে রেখেছিল অন্তত আট মাস আগে। আমার ভীষণ ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। তারপরে দেখো মেকআপ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এর মধ্যে আমাদের সুদীপা রানী ব্রাশ হাতে দাঁড়িয়ে রয়েছে, কখন কি চাইবো ও কিন্তু আমাকে ভীষণ হেল্প করে।
তো তারপরে আমাদের এদিকে কাজ চলছে। কাজ কমপ্লিট করার পরে এখান থেকে আমাদেরকে আরও তাড়াহুড়ো করে ফিরতে হবে পার্লারে, কারণ সেখানে গিয়েও আজকে কিন্তু আমাদের মেকআপ রয়েছে। আর এরপরে দেখো আমি হেয়ার স্টাইল করছি। হেয়ার স্টাইল করার সময় হেয়ারটাকে কেমন লাগে, কন্ডিশনটা কি থাকে, তোমরা একটু দেখো।
সব জায়গাতে গিয়েই যেটা হয়ে থাকে, প্রথমে আমরা পৌঁছে যাওয়ার পরে কিছুক্ষণ সময় আমাদেরকে বসিয়ে রাখা হয়, তারপরে আমাদেরকে কাজ স্টার্ট করতে হয় এবং সেখানে যেটা থাকে তারপরে আমাদেরকে তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট দিতে হয়। ঠিক সময়ে কখনোই bride আসে না, তার অনেকগুলো কারণ থাকে। সেটা হচ্ছে এটা যে তার অনেক
লিসা, কেমন লাগলো তোমার লুকটা বলো?
আমার খুব পছন্দ হয়েছে, আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে।
নিয়ম থাকে, সেগুলো পালন করে আসতে হয়।
Thank you. Lisa ভীষণ মিষ্টি মেয়ে, ওকে তো দেখতে খুব সুন্দর, তোমরা সবাই দেখতেই পারছো। ওর চোখগুলো এত সুন্দর টানা টানা, মানে নিজে কাজ করে নিজেরই যেন একটা আলাদা আনন্দ লাগছে।
ছবি তুলতে ভীষণ পছন্দ করি, তাই কাজ শেষে কয়েকটা সেলফি নিলাম। আর আমি একা নিইনি, সবার সাথেও নিয়েছি, কিন্তু এটাও সুদীপা কিন্তু ভিডিও করে নিয়েছে। তো চলো এখানে আমরা সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়বো আবারও পরের কাজের উদ্দেশ্যে। তারপরে আমরা পৌঁছে যাব আমাদের পার্লারে। পার্লারে এসেও আমি মেকআপ স্টার্ট করে দিয়েছি। এখানে আমাদের এইচডি পার্টি মেকআপ রয়েছে। এই পার্টি মেকআপটা কমপ্লিট করে আমরা সেকেন্ড পার্টি মেকআপও হাত দিয়ে হাত দিয়ে দেবো। অর্থাৎ আজকে কিন্তু পরপর আমাদের সারাদিনই বুকিং ছিল। তো এর পরের মেকআপটা কমপ্লিট করার পরে তোমরা কিন্তু আজকে টোটাল কাজটা দেখে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে আজকের এই টোটাল কাজটা। তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখো কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে বা এইভাবে ভিডিও আপলোড করতেও আমার ভালো লাগবে, কারণ আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসছো কি না। তো চলো এরপরে দেখো এখানে যে ছিল সেকেন্ড ওয়ার্ক থার্ড ওয়ার্ক রয়েছে, তো সেগুলো এখানে আয়রনিং চলছে, বর্ষা এখানে কাজ করছে।
চুলটা।
এই যে আমার মহারানীরা, এই মহারানীদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর তারপরে আরেকটা কথা বলে রাখি, এই যে পার্টি মেকআপগুলো কমপ্লিট হলো, তারপরে কিন্তু আমাদের বিয়ে বাড়ি যাওয়া ছিল। তো বিয়ে বাড়ি পৌঁছে গেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়ার সময় পাচ্ছিলাম না একদমই। তো এখানে গিয়ে আমরা প্রথমেই সবার সাথে একটু মিট করে নিয়েছি। মিট করে নেওয়ার পরে পেট ভোজনটা করে নিচ্ছি, তারপরে একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করেই আমরা ফিরে আসবো। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।